ICT education and another video YouTube চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলটি সবসময় বেসরকারি শিক্ষকদের দাবি এবং অধিকারের নিউজ প্রচার করে থাকে। আজকের বিষয়, বেসরকারি শিক্ষকরা কি সত্যিই জানুয়ারি মাসের বেতন ইএফটি পদ্ধতিতে পাবে কিনা এ বিষয়ে আজকে আমরা আলোকপাত করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মমিনুর রশিদ আমিন তিনি জানিয়েছেন যে বেসরকারি শিক্ষকদের জানুয়ারি মাসের বেতন ইএফটি পদ্ধতিতে প্রদান করা হবে। তো ইএফটি কি আসলে কোনো সফটওয়্যার আছে? না, ইএফটি কোনো সফটওয়্যার নাই। আসলে এই বেতন প্রদান করা হবে আইবাস++ সফটওয়্যারের মাধ্যমে। আইবেস সফটওয়্যার হলো অর্থ মন্ত্রণালয়ের একটি অনলাইন ভিত্তিক সফটওয়্যার। এই সফটওয়্যারে আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এটা প্রতিষ্ঠান লগ ইন করবে, লগ ইন করে বেতন কনফার্ম করে ক্লিক করলে সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে বেতন ঢুকে যাবে। তো অর্থ মন্ত্রণালয় নিশ্চিত করেছে খুব দ্রুতই শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের কাছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া হবে। ইএফটিএন পদ্ধতিতে বেতন নিতে শিক্ষকদের আইবেস সফটওয়্যারে কি কি তথ্য ইনপুট করতে হবে এ বিষয়ে কিছুক্ষণ পরেই বলছি। তার আগে বলে রাখি, শিক্ষকদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, মোবাইল নাম্বার, এই সমস্ত তথ্য, ইন্ডেক্স নাম্বার, এই সমস্ত তথ্য শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা অধিদপ্তর থেকে ইতিমধ্যে সংগ্রহ করেছে। অর্থ মন্ত্রণালয়ের ইএফটি ওয়েবসাইটে এই তথ্য ইনপুটের কাজ চলছে। তারপরে আমাদের কিছু কাজ করতে হবে, কি তথ্য দিতে হবে তো আমরা দেখে আসি। তথ্য ইনপুটের কাজ শেষ হওয়া কি মাত্র শিক্ষকদেরকে আইবেস সফটওয়্যারে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে এনআইডি নাম্বার লাগবে, মোবাইল, শিক্ষকদের মোবাইল নাম্বার এবং এমপিও ইন্ডেক্স নাম্বার ইত্যাদি তথ্য দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। তার পরবর্তী ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেট করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এক ক্লিকে আপনারা আপনাদের বেতন অ্যাকাউন্টে নিয়ে যেতে পারবেন। ইএফটি কার্যকর হলে যে সমস্ত বা যে সকল হয়রানি কমবে, শিক্ষকদের যে সকল হয়রানি কমবে, বেতন বিলে সভাপতির স্বাক্ষর লাগবে না, তো এই হয়রানি থেকে মুক্তি পাওয়া যাবে। 2 নম্বরে 10 বছর ও 16 বছর পূর্তিতে আমরা যে বর্তমানে টাইম স্কেলের জন্য আবেদন করি, এই টাইম স্কেলের জন্য আর নতুন করে আবেদন করতে হবে না। টাইম স্কেল পেলে ইনক্রিমেন্ট কাটা যাবে না, এখন তো ইনক্রিমেন্ট কাটা যায়, এই ইনক্রিমেন্টটা কাটা যাবে না। প্রতি মাসের নির্দিষ্ট তারিখে বেতন তুলতে পারবেন। ব্যাংকের হয়রানি করার সুযোগ থাকছে না। সরকারি বেসরকারি বৈষম্য ধীরে ধীরে কমে আসবে। কোনো নির্দিষ্ট দোষ প্রমাণিত হওয়ার আগে কোনো শিক্ষককে কমিটি কর্তৃক সাময়িকভাবে বরখাস্ত করা যাবে না। সর্বোপরি কমিটির ক্ষমতা কমবে। আশা করছি ইএফটি কার্যকর হলে সব মিলিয়ে শিক্ষকরা ভালো থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি অবশ্যই আপনার টাইমলাইনে বা ফেসবুকে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন।